একজন ড্রাইভার, রেলগাড়ির ড্রাইভার, ওই ড্রাইভারে গাড়ি চালায়, তার গাড়ির মধ্যে অন্তত তিন চার হাজার লোক থাকে। এরকম বিমান চালায় দুই আড়াইশো ছয়শো সাতশো পর্যন্ত, হ্যাঁ, বা এর উপরেও লোক চালায়। যে আল্লাহওয়ালারা হ্যাঁ সঙ্গে যারা সম্পর্ক, এরা হাসরের ময়দানও জিজ্ঞাসা করবো, হুজুর আমার চিনুন? বলে না, বেশি চিনছি না। বলে এই যে আনাল্লাহ যে সাকাই টুকা তোয়ামান, এই যে আপনার হক তো খানা খাওয়াইছিলাম, এই যে আপনার এক গ্লাস পানি খাওয়াইছিলাম, হ্যাঁ, তা আবার তখন গিয়ে শিকার আইব যে হ তা তো ঠিক, পানি তো খাইছিলাম, খানাও তো খাইছিলাম। আল্লাহ তাআলা বলবেন, তোমার সঙ্গে যখন এই বন্দার সম্পর্ক আছে, এই খাতিরে তারা আমি মাফ করে দিলাম। ওয়ালা ইয়াজালুল আবদু ইয়াতাকাররাবু ইলাইয়া বিন-নাওয়াফিল হাত্তা আহবাবতুহু ওয়া কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইয়াবসুরু বিহি। আল্লাহ আল্লাহর মিসাল দিতেছেন হুজুর হাদিসের মধ্যে, হাদিসে কুদসি কথাটা আল্লাহর প্রকাশ হয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকের দ্বারা। আল্লাহ আল্লাহ বন্দা এই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, আল্লাহওয়ালা বান্দা আল্লাহর জিকির করতে করতে এমন ভাবে আল্লাহর সঙ্গে মিশিয়া যায়, হ্যাঁ, যে তার যে আল্লাহওয়ালা বান্দা যে মুখ দিয়ে কথা কয়, এটা তার কথা না, এটা আল্লাহই কইতাছে। হ্যাঁ হ্যাঁ আল্লাহ কইতাছে। আল্লাহ কয় যে এটা তুই কস না, আমি কইতাছি। তখন যে হাত দেহে ধরে এটি তার হাত না, তার হাতের আগে যে আমার কুদরতি হাত মিশিয়া গেছে। যে পাও দিয়া চলে এটি তার পাও না, এই পায়ের আগে দিয়া আমি আল্লাহর কুদরতি পাও চলে। আল্লাহ বন্দা বকসল বাসর বেসর চন্দে বাসি বন্দে সীম বন্দে দর। আল্লাহ এক জমানা সোহবত বা আউলিয়া বেতরা সব সালাতে বেরিয়া। কিছুক্ষণ সময় কোনো আল্লাহ আল্লাহর কাছে কাটানি, হ্যাঁ, একশো বছর এবাদত বেরিয়া এবাদত করণের চেয়ে শ্রেষ্ঠ।
একশো বছর আলগা তুমি ইবাদত করিয়া যেটা কামাই করবা, এটা এখনো আল্লাহর সান্নিধ্যে যদি দুই মিনিট পাঁচ মিনিট দশ মিনিট বউ মন দেওয়া, তার চেহারা দেহ, তার কথা শোনো, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা একশো বছর নফলের বন্দিগি চেয়ে বন্দি দিব। হযরত মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাই মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে জিজ্ঞাসা করেন, কইলে হুজুর আল্লাহওয়ালার সহবতে সহবতে কিছুক্ষণ বইলে একশো বছরের এবাদত হইব, সায়েরে কবি যে এটা তো করে অতিরিক্ত কথা কইছে। তখন থানভী রহমতুল্লাহ আলাই জবাব দিয়েছেন, বলে না কবি তো ঠিক মতো কইতেছে না, এক হাজার বছর করে কামাই। বাস। আহ নবী হুরায়রা না দেরি হো দেরি তো না না আর না। হ্যাঁ, আনোয়ার ষোলো একখান ছোট্ট রেসালা আছে আমার, এটা ফুলফুরি সাহেবের কাছে পাই ভাই, হ্যাঁ এটা বা মুফতি কাউসার সাহেবের কাছে আছে কি? হ্যাঁ হ্যাঁ, এরকম আরো আরো যারা নতুন বেহেস্ত আমার নামও খেয়াল নাই, তে এই যদি কেন যে এটা দেখে সব আর প্রতি মাসে এটা নাগা করুন না যে মাস তালিমে ছাত্র হইলেন, হ্যাঁ হ্যাঁ, অন্তত মাসে একবার কম পক্ষে, আর সপ্তাহে তো সপ্তাহে তো করবে নি। তখন সূরায়ে ফাতিহা একবার, সূরায়ে কুল হুয়াল্লাহ ইখলাস তিনবার পড়েন।